এতগুলি সংস্কার মানে কমিশন হয়েছে, শিক্ষা বিষয়ে কোনো সংস্কার কমিশন কিন্তু হয়নি। মানে এই এই সেক্টরটাকে কেন যেন গুরুত্ব কম দেওয়া হচ্ছে। শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যে মানে বরঞ্চ একভাবে প্ররোচিত করা হচ্ছে যে তোমরা দায়িত্ব নাও। আরে ভাই, যে লোক এখনো বইয়ের দায়িত্ব শেষ করতে পারে নাই, সে কিসের দায়িত্ব নেবে? আপাতত একটা একটা ইমার্জেন্সি পিরিয়ড হয়, যেমন বন্যা হলো, ঝড় হলো, তখন তারা একটা দায়িত্ব নিল, ত্রাণ বিতরণের একটা দায়িত্ব নিল। স্বৈরাচার হটাতে হবে, মানুষকে সংগঠিত করতে হবে, মানুষ তার পুত্র, তার ছোট ভাই এদের উপর ভরসা করে, সে তখন তার দায়িত্ব নিয়েছে, ওকে নিয়েছে। দায়িত্ব শেষ করার পর তাদের ক্লাসরুমে ফিরে যেতে হবে। কিন্তু আমাদের এখানে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছিল যে না, দায়িত্ব নেওয়ার পর তোমার ক্লাসরুমে যাওয়া দরকার নাই, তুমি এই দায়িত্বটাই পালন করতে থাকো। এবং ওই দায়িত্ব পালনের অনুমান তো আমরা দেখতেছি বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের অবাধ আনাগোনা এবং নানা রকম স্ক্যান্ডাল। এবং এই স্ক্যান্ডালগুলোর মাধ্যমে কি হচ্ছে, সব স্টুডেন্টরা কিন্তু লাভবান হচ্ছে না, অনলি ওয়ান পার্সেন্ট স্টুডেন্টদের কিন্তু বদনামগুলি হচ্ছে এবং তারা লাভবান হচ্ছে। বাকি সবাদের মধ্যে, সব স্টুডেন্টদের মধ্যে এক ধরনের হতাশা ছড়িয়ে পড়ছে এবং তারই বহিঃপ্রকাশ হলো অমুককে চাই না, তমুককে চাই না, অমুক ভিসি থাকা চলবে না, অমুক ডিপার্টমেন্টের চেয়ারম্যান হতে পারবে না। কে নির্ধারণ করে দিচ্ছে? ছাত্ররা নির্ধারণ করে দিচ্ছে। এরপরে এমন দাবি হয়তো আসতে পারে, আজকে আপনি এটা পড়াইতে পারবেন না, ওটা পড়ান, অথবা প্রশ্ন এভাবে করেন, আর যদি প্রশ্ন এভাবে না করেন তাহলে কিন্তু আপনি স্বৈরাচারের দোসর। এখন এই যে মব ক্রিয়েট করার জন্য যে ট্যাগ লাগাই দেওয়া, এই ট্যাগিং কি হচ্ছে না? হচ্ছে তো। প্রতিদিন কেউ প্রতিবাদ করতেছে, যেখানে যেখানে ছাত্ররা ভিসি চেঞ্জ করতে যাচ্ছে সব জায়গায় ভিসি চেঞ্জ হয়ে গেছে। দেন কে বরিশালে ভিসি চেঞ্জ হয়েছে, কুয়েটে হয়েছে, কোথায় না হচ্ছে? হচ্ছে কেন হচ্ছে? কারণ ওদেরকে থামানো যাচ্ছে না। তো কে থামাবে? থামানোর দায়িত্বটা কে নিবে? ওই যে আপনি পাঠাবেন মাহফুজ আলমকে, বোতলের বাড়ি খেয়ে আসবে, কে যাবে এখন? অথচ এক সময় তো এদের এদের কথা শুনেই ওরা তো ঝাঁপায় পড়ছিল, এখন ঝাঁপায় পড়তেছে না কেন? ছাত্রদের সে ঐক্যটাকে
কি করা উচিত আসলে সরকারের এখানে?
এখন অনেক কিছু বাই ট্রেন ই করে দিচ্ছে, এখন ট্রেন ছেড়ে দিচ্ছে, এখন আর কিছু করার নাই। শুরুতে অনেক কিছু করা যেত, শুরুতে অনেক কিছু করা যেত। শুরুতে এগুলো নিয়ে অনেক কিছু বলছি, বলাতে অনেকের কাছে খারাপ হয়েছি যে এই লোকটা এগুলি কেন বলে। আমি শুরুতেই বলছিলাম যে এই সরকারের প্রথম ব্লান্ডার ছিল হলো গিয়া ছাত্র উপদেষ্টা, মানে দুইজন ছাত্রকে উপদেষ্টা পরিষদে নেওয়া। That was the first blunder. এই ব্লান্ডার কিন্তু আমি কিন্তু ওদের যোগ্যতাকে আন্ডারমাইন করি নাই। আমি বলতে চেয়েছিলাম ওর মাধ্যমে কি হয়েছে, টোটাল দেশে যে ছাত্রদের মধ্যে একটা ঐক্য ছিল, সে ঐক্যটাকে তারা শেষ করে দিছে। প্রাপ্তির লোভ দেখিয়ে ঐক্যটাকে শেষ করে দিছে এবং সেই ঐক্যটা এখন আর নাই, যে কারণে এদেরকে এখন স্টুডেন্টরা মানে না।
মানে না। কিন্তু আপনি খেয়াল আছে নিশ্চয়ই, পুরান ঢাকার একটা কলেজে, কবি নজরুল কলেজ কি কলেজ, কয়েক কিলোমিটার হেঁটে যেয়ে একটা কলেজকে ভেঙে চলে দিয়ে আসলো, কেউ তো ওখানে যাওয়ার সাহস পায় নাই। এই স্টুডেন্ট লিডাররা বলতো যায় নাকি এই যে সমন্বয়ক, তারা ওখানে যে থামানোর চেষ্টা করছে, পায় নাই। এ কেন সাহসই পায় নাই যাওয়ার, কি কারণে পায় নাই? ওই ঐক্যটা শেষ হয়ে গেছে। ওই ঐক্যটা প্রথমেই শেষ করে দিছে এরা, এই এই ডক্টর মানে ইউনূস সাহেব। আমি ওনাকেই দায়ী করবো এই জন্য। উনি একজন প্রবীণ লোক, প্রাজ্ঞ লোক, ওনার মাথার মধ্যে এটা খেলে নাই যে এটা কাজটা ঠিক হচ্ছে না। কারণ আপনি এই ইয়াং জেনারেশন যারা আছে, স্টুডেন্ট যারা আছে, এদের থেকে আপনি দুজনকে যখন অসম্ভব মানে উচ্চতায় নিয়ে আসবেন, তখন বাকিদের বাকিদের মধ্যে একটা ই আসবে, মানে প্রশ্ন আসবে, তারা বলবে why not me, এদেরকে আপনি কোন যোগ্যতায় নিলেন, আমাকে নিলেন না কেন? এই প্রশ্নটাই পুরো ঐক্যটাকে শেষ করে দিয়েছে। অথচ তারা যদি ঐক্যবদ্ধ থাকতো, এমন করতে পারতো যে এই সমস্ত সমন্বয়করা মিলে একটা কমিটি করে দিত, এই কমিটি সরকারের সঙ্গে জনগণের মধ্যে লিয়াজও করতো, জনগণের পালস তারা সরকারকে ইনফর্ম করতো, সেটা হতো রিয়েল একটা গভর্নমেন্ট, যে গভর্নমেন্টটা কার্যকর হতো। সেটা হয়নি। আমি তখন মনে করি, মাঝে মাঝে আমার এমনও মনে হয় যে ডক্টর ইউনূস এটা বুঝছেন, বুঝে ইন্টেনশনালি এটা করে দিয়েছেন, এটা হইতে পারে।
তাতে তার তাতে তার কি লাভ?
আল্লাহ বলে তো ওনা উনি ওনাকে কোনো চাপের মুখে থাকতে হবে না।
ফয়েজ আহমেদ, আপনার মন্তব্য শুনতে চাই যে
ভাই আমি ভাই সন্দেহবাদীগ্রস্ত লোক, আমি সবাই কাজে আমি সন্দেহ করব
আপনি কিভাবে দেখেন, পুলিশকে তাহলে সরকারকে সহযোগিতা করছে না, পুলিশকে তাহলে সরকারের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য এরকম ভাবে অ্যাটাক করেছে ছাত্রদের উপর?
না, এটা তো বলা বলা যাবে না, এটা আমি বলবো না এবং এটা বলা উচিত না তো, কারণ পুলিশ তো very much part of government. এটা তো আপনি যদি কোনো গভর্নমেন্ট বলে যে পুলিশ আমার কথা শুনছে না, পুলিশ আমাকে বিব্রত করতে চায়, তাহলে তো গভর্নমেন্ট থাকে না। পুলিশ তো গভর্নমেন্টের একটা পার্ট। আমি কি বলতে পারবো আমার হাতটা আমাকে সহযোগিতা করছে না? বলা ঠিক হবে? হাতটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না, সেটা আমার সমস্যা। যে ওইটা আমি ওভাবে ওভাবে আমি দেখি না। আসলে যা কিছু ঘটেছে সরকার চেয়েছে বলে ঘটেছে। Hasnat আবদুল্লাহদের যে মানে আপনার যে সমাবেশ ছিল, যে বিক্ষোভ ছিল, ওখানে যা কিছু ঘটেছে সরকার ওভাবেই চেয়েছে, ওইটাই ঘটেছে। এক্ষেত্রে সরকার এটাই চেয়েছে, এভাবেই ঘটেছে।
আপনার কি মনে হয় যে এই যে দাবিগুলো, এই দাবিগুলো কিন্তু এর আগে থেকেই ছিল এবং দাবিগুলো খুবই যৌক্তিক দাবি, তো সেক্ষেত্রে সরকার এইভাবে ডিল করতে চাইবে কেন?
একদম সিম্পল। এখানে এটা সরকার ভালো বুঝবে, সরকারের নিশ্চয়ই কোনো স্ট্র্যাটেজি আছে, এটা তো আমি বলতে পারবো না।
যদি বিশ্লেষণ করতে চাই।
আমি কিছু ধারণা করতে পারি। একটা জিনিস হলো কি জানেন, এই দাবিগুলো যৌক্তিক কি অযৌক্তিক এটা বলা কিন্তু আপনি চট করে দেখে বলতে পারবেন না। এখানে কিছু কিছু দাবি আমার কাছে মনে হয়েছে যে যৌক্তিক না, আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা,
দুই নম্বর যে দাবিটা, বাজেট হুবহু সম্পূর্ণ পাশ করতে হবে, এটা হয় নাকি কখনো? আপনি একটা বাজেট দিলেন, শর্ত দিয়ে দিলেন এই বাজেটের মধ্যে তুমি কোনো হাত দিতে পারবে না, এটা হলো? এটা পৃথিবীতে কখনো হয়?
বাজেট তাহলে আর পাশ করানোর জন্য যাওয়া দরকার কি? তো ওটা তো তারা আলোচনা করবে না, আলোচনা তো করবেই। যে এগুলি দাবি সব যৌক্তিক, আমি সেটা মনে করি না।
কিন্তু বাজেট পাস পাস না হলে তাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজটাও তো হবে না সেই জায়গা থেকে।
সবগুলি ঠিক আছে, আমি বলি দাবি তো দাবি ভাই, দাবির কোনো শেষ নাই, দাবি আছে, দাবি ভালো মন্দ সব মিলে আছে। আমার আপত্তিটা কোথায়? এই দাবিগুলোকে যেভাবে হ্যান্ডেল করা হলো, আমার এটা নিয়ে আপত্তি। আমার কিন্তু দাবি নিয়ে কোনো আলোচনা আমি করছি না, এটা নিয়ে করতে গেলে এক্সপার্ট হইতে হবে, আমি তো এই ব্যাপারে এক্সপার্ট না আসলে, যে আসলে বাজেটটা কত ছিল, এই বাজেটটা সম্পূর্ণ পাশ করা উচিত কিনা, তাদের একটা আবাসন ভাতা দেওয়া উচিত কিনা। বাংলাদেশের সব ইউনিভার্সিটি তো আবাসিক না, পূর্ণ আবাসিক কোনটা? এক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বোধহয় কৃষি বিশ্ববিদ্যালয় পূর্ণ আবাসিক, আর সব ইউনিভার্সিটি আবাসিক না। এখন যারা অনাবাসিক তারা কি আবাসিক ভাতা চাইবে? এগুলো অন্য হিসাব রে ভাই, এগুলো দাবি উঠে কিছু মানে কিছু মানে না, সেটা অন্য হিসাব। আমি কিন্তু দাবি নিয়ে আলোচনা করছি না, আমি দাবির মানে আপনার মানে যথার্থতা নিয়ে আলোচনা করছি না, যা দাবি ভুয়া কিনা তাও আমি বলছি না, কিন্তু এটা যখন আলোচনা উঠবে তখন এটা নিয়ে বসা যাবে আলাদা। বাট আমার কথা হলো কি, এই দাবিগুলোর ব্যাপারে সরকার যেভাবে রিয়েক্ট করেছে, সরকার যেভাবে দাবিগুলোকে হ্যান্ডেল করেছে, এটা নিয়ে আমার হয়ে যাও, রাষ্ট্র ক্ষমতার পার্ট হয়ে যাও সবাই, লেখাপড়া করার দরকার নেই তো কোনো। ইউনিভার্সিটিগুলিতে ছাত্ররা নির্ধারণ করে দিচ্ছে কে ভিসি হবে কে ভিসি হবে না, এবং সেটাকে অন্য করা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। আন্দোলনটা কি নিয়ে ভিসি কে হবে এটা ছাত্ররা নির্ধারণ করে দিচ্ছে এবং সেটা গুরুত্ব পাচ্ছে। একমাত্র ঢাকা ইউনিভার্সিটি দেখলাম এটা অন্য একটা ঘটনা নিয়ে হলো, এখানেও ভিসি যাবে কিনা দেখেন এই এই আন্দোলন হতে পারে, এটা আলটিমেটলি ভিসি অপসারণের আন্দোলনে যেতে পারে। তো এই যে বিষয়গুলো, এটা ভালো না, এটা ভালো না। এবং এখানেও দেখেন এই যে আন্দোলনটা, জগন্নাথ কলেজ আন্দোলনটা, এই আন্দোলনটাকে আমি গুরুত্ব দিচ্ছি এই কারণে, দেখেন এই একটা আন্দোলন, যে আন্দোলনটা ভিসি অপসারণের আন্দোলন না, টোটাল আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বিশ হাজার স্টুডেন্ট এবং তার সঙ্গে যে শিক্ষক, একজন লোকও তো এই আন্দোলনের বাইরে নাই। একটা আন্দোলনে যখন ওটার পিয়ন চাপরাশি থেকে শুরু করে শীর্ষ ব্যক্তি পর্যন্ত জড়িয়ে যায়, ভিসি নিজে তো কালকে বৃষ্টির মধ্যে ভিজছে, উনি নিজে চলে আসছেন, প্রক্টর চলে আসছেন, সবাই তো আসছে, সবাই রাস্তায়। তো এতগুলি লোকের সবাই ভুল, আর একমাত্র শুদ্ধ হলো আমাদের শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, যিনি দুই দিন আগে ইউনিভার্সিটি টিচার ছিলেন, উনি তো আসেন নাই পর্যন্ত। এই কাণ্ড কাণ্ড জ্ঞানহীন দায়িত্বহীন লোকটাকে কেন এই পোস্টটা দেওয়া হয়েছে এটা আমি বুঝি না। যেখানে তার একটা ইউনিভার্সিটির পুরো ইউনিভার্সিটি এখানে চলে আসছে, সেখানে উনি আসলেন না কেন? উনি আসেন না কেন? ওনার কি কোমরে ব্যথা? সমস্যাটা কেন আর?
আচ্ছা, এটা আমরা Masood Kamal, আপনি পুরো বিষয়টাকে কিভাবে দেখেন? এই যে এখানে যেভাবে হামলা করা হলো উপদেষ্টার উপরে, এবং তিনি আসলে এখানে গেছেন, ফয়েজ আহমেদ যেটা বললেন যে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিলেন না বলে তিনি গেছেন এবং তিনি মনে করেছেন তিনি গেলেই এটা সংকটটা সমাধান করতে পারবেন। তো আপনার কি মনে হয় যে মাহফুজ আলম কারো কারো টার্গেটে পরিণত হয়ে যাচ্ছেন এখানে?
না, এখানে এখানে দুটো বিষয় কিন্তু। এক নম্বর হলো উনি কেন গেলেন, একটা হলো উনি কেন গেলেন, আর দ্বিতীয় প্রশ্ন হলো উনি কেন এখানে টার্গেটে পরিণত হলেন।
বিশেষ করে হামলাটাকে কেন্দ্র করে আমি প্রশ্নটা রাখছি আর কি।
উনি গেলেন যে যে যাওয়ার যে কারণটা ফয়েজ আহমেদ দিলেন, যুক্তিটা যুক্তিটা একদম খারাপ না, একদম খারাপ না এই কারণে এর আগেও আমি দেখেছি এই ধরনের ছাত্রদের বিভিন্ন প্রোগ্রাম যখন নাকি হয়েছে, তো তখন এই স্টুডেন্টদের প্রতিনিধি যারা আছে উপদেষ্টা পরিষদে তারাই সাধারণত গিয়েছেন। যেমন একবার আমি দেখলাম যে আপনার ওই যে পঙ্গু হাসপাতালের ওখানে যে অবস্থানটা হলো, ওখানে কিন্তু এই স্টুডেন্টরা নাহিদ ইসলাম এরা গিয়েছিলেন, কিন্তু ওই সময় উনি উপদেষ্টা ছিলেন। এটা ভালো যুক্তি যে এরা যেহেতু স্টুডেন্টদের সঙ্গে এরা একটা এক ধরনের একাত্ম বোধ করে, আন্দোলনে একসঙ্গে তারা ছিলেন, তাদের প্রতি এক ধরনের ফিলিংস কাজ করে, এটা হতে পারে। কিন্তু তারপরে আমি বলবো সি আর আবরারের অনুপস্থিতি আমার চোখে লেগেছে। উনি চিটাগাং ছিলেন, হ্যাঁ সমাবর্তনে ছিলেন, চলে আসতে পারতেন, আসার এত সমস্যা না। উনি তো গাড়িতে আসছেন আমার তা তো মনে হয় না, নিশ্চয়ই প্লেনে আসছেন। তো ফ্লাইটে আসলে পরে আর এই ঘটনা তো কালকে ইয়ে ইয়ে আপনার ইয়ে মানে কি হলো, মাহফুজ আলম তো গিয়েছে রাতে, কিন্তু সকালে যায় নাই, দুপুরে যায় নাই। তো তখন সি আর আবরার আসতে পারলেন না কেন আমি বুঝতে পারলাম না। হয়তো উনি ভেবেছেন যে উনি হয়তো পারবেন, আমার যাওয়ার দরকার নেই। এটা হয়েছে কি আমি বলি আপনাকে, এগুলোকে মানতে হবে, এটা হলো বাস্তবতা, যে খালি বললে তো লাভ নাই। আপনি একটা গুরুত্বপূর্ণ পদে একজন লোককে বসিয়ে দিয়েছেন, তার বয়সটা কিন্তু একটা ফ্যাক্টর রে ভাই, তার বয়সটা একটা ফ্যাক্টর। আপনি একটা ইয়াং লোক মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় জাগতে পারবে, একটা বয়স্ক লোক পারবে না, সে টায়ার্ড হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এবং এই উপদেষ্টা মণ্ডলীর ম্যাক্সিমাম লোক তো বয়স্ক। ইউনূস সাহেব সারাদিন বলেন তরুণদের দায়িত্ব নিতে হবে, তরুণদের দায়িত্ব নিতে হবে, সারাক্ষণ উনি বসে থাকেন বৃদ্ধদের নিয়ে। এটা তো বাস্তবতা, এটা তো রিয়েলিটি, আমরা দেখতেছি, চোখের সামনে দেখতেছি।
না, সব সময় না, তরুণদেরকেও উনি নিয়ে আসছেন তো।
হ্যাঁ হ্যাঁ, এই উপদেষ্টা মণ্ডলীর গড় বয়স কত জানেন আপনি? অ্যাবাভ সিক্সটি। ওই তরুণগুলি যোগ করে ভাগ করে দেখেন,
না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বয়সে চিন্তা করলে তো সে চেয়ে কম।
বলেন আসেন, বলছে যে আপনার একটা তর্ক করার মুড আসছে, আমারও আসছে, আসেন বলি, আলাপ করি, আসেন আলাপ করি, কোনো সমস্যা নাই।
না, তর্ক করতে চাই না। না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বয়স চিন্তা করলে সে তার চেয়েও তো বেশি বয়স, তাই না?
হ্যাঁ
তো একটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট
না, তা তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সারাদিন বলে না যে তরুণদেরকে দেশ চালানোর দায়িত্ব নিতে হবে। আমার প্রেসিডেন্ট তো বলে, আমার উপদেষ্টা তো বলে।
তরুণদের দেশ চালানোর দায়িত্ব নিতে হবে এই কথার মধ্যে দিয়ে কি উনি এই কথা বলে যে শুধু তরুণরাই দেশ চালাবেন?
বলেন বলেন বলেন।
আমি একটু
না, আমি তো শুধু বলি নাই, আমি তো শুধু বলি নাই রে ভাই, রেশিওটা কত বলেন না। এটা তো মাহফুজ আলম নিজেও বলতেছে যে তিন ডজনের মতো মাত্র দুইজন তারা ইয়াং, দুইজন তারা ছাত্র প্রতিনিধি।
তাহলে আমার তো মনে হয় যে তাহলে এখন তরুণদের আরো ইনক্লুড করা উচিত। ফয়েজ আহমেদ, আপনার কি মনে হয়, আপনার এই ব্যাপারে পরামর্শ দিতে পারবেন কিনা?
আমি কিন্তু আবার সেটা বলি নাই, আমি কিন্তু আবার সেটা বলি না, আমি এটা অন্য প্রসঙ্গ বলেছি। সে আমি যেটা বলেছি সেটা হলো যে সি আর আবরার সাহেব বয়স্ক একজন লোক, ওনার পক্ষে চিটাগাং থেকে এসে আবার ওখানে যাওয়ার মতো শারীরিক এনার্জি ছিল না। এটা আমি এই কথা বলার চেষ্টা করেছি আর কি, যে তার মধ্যে প্রাসঙ্গিকভাবে আপনার কাউন্টার কোশ্চেনের কারণে ওই প্রসঙ্গটা চলে এসেছে। কিন্তু মূল বক্তব্যটা হলো এই সমস্ত কাজে না মোর এনার্জেটিক লোক দরকার। যে কাজটা ফয়েজ আহমেদ পারবে সেই কাজটা Masood Kamal পারবে না, এটা বয়সজনিত কারণেই পারবে না, এটাকে মেনে নিতে হবে। এটা যদি মেনে আমি না নিয়ে বলি না ওর সঙ্গে আমি দৌড়ে লাগবো তো লাগবো, দেখা যাবে ও চলে গেছে ওখানে, আমি এখানে হামা করে দিচ্ছি।
আমি আইডিয়াল জায়গায় এভাবে হওয়া উচিত, তাই সেভাবে কি হয় কিনা Masood Kamal আপনি একটু বলবেন। আমরা তো কুয়েটে দেখলাম এভাবে আন্দোলনের মুখে ভিসিকে পদত্যাগ করতে হলো, আবার এখন আমরা দেখছি যে ঢাকা ইউনিভার্সিটির ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবি এসেছে। কোন দিকে যাচ্ছে আসলে এবং কি হবে মনে হচ্ছে আপনার?
আমি তো এটা শুরুতেই বলেছিলাম, আমি শুরুতে এটা আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থায় একটা অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা খুবই আনফর্চুনেট। দেখেন।